ইরান ইসরায়েল শুরু হয়েছে ভয়াবহ যুদ্ধ, চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যেই বিশটি রাষ্ট্র ইরানকে সম্মতি দিয়েছেন, পাশে রয়েছে চীন, রাশিয়া এবং কাতার। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান, আতঙ্কে ইসরায়েল। এদিকে ইসরায়েল ধ্বংসে পরমাণু বোমা ছুড়বে পাকিস্তান। আরো জানিয়ে দিব, ইরানের রাষ্ট্র টেলিভিশন ভবনে ইসরায়েলে হামলায় তিনজনের প্রাণহানি। ইসরায়েলিদের রাত কাটাচ্ছে বাংকার, সেখানে আতঙ্ক, আইআরএন এর প্রতিবেদন। ইরান থেকে নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে ভারত। আরো থাকছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা। এবার মুসলিম বিশ্ব খাও ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও আল শাবাব সংগঠনের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরান ইসরায়েল চলছে ভয়াবহ যুদ্ধ, ইরানের পাশে যুদ্ধ নামছে রাশিয়া, চীন এবং কাতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের ভয়ঙ্কর আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং যুদ্ধ সম্পর্কে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। মধ্যপ্রাচ্য আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ইসরায়েলের মাঝে টানা চতুর্থ দিনের মতো হামলা পাল্টা হামলা চলমান রয়েছে। ইরানের পারমাণবিক সামরিক শাখায় শুক্রবার ইসরায়েলে হামলার মাধ্যমে শুরু হয় এই সংঘাত মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা তৈরি করেছে। আঞ্চলিক এই সংঘাত বিশ্বে পরাশক্তি দেশগুলো জড়িয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ইরান ইসরায়েল চলমান এই সংঘাতের প্রতি মুহূর্তে লাইভ আপডেট জানতে ইসরায়েলে অবস্থানরত মার্কিন নাগরিকদের দুঃসংবাদ দিয়েছে সেখানকার মার্কিন দূতাবাস। সোমবার স্থানীয় সময় সন্ধ্যার দিকে এক বার্তা দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে যেসব নাগরিক ইসরায়েলের বসবাস করেছেন তাদের আপাতত নিজেদের সুরক্ষা ব্যবস্থা নিজেরাই করতে হবে। এদিকে ইসরায়েলের যুক্তরাষ্ট্রের দূতাবাস এখন আর এমন অবস্থায় নেই। এখানে অবস্থানরত মার্কিন নাগরিকদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে কিংবা ইসরায়েল ত্যাগ করতে যুক্তরাষ্ট্র যেতে কোনো প্রকার সহযোগিতা করতে পারবে না। সেই সঙ্গে নাগরিক অনুরোধ করা হচ্ছে যে বিপদ কেটে যাওয়ার আগ মুহূর্ত তারা যেন বাস শেল্টার কেন্দ্রগুলো থেকে বাহিরে না বের হয়, বলা হয়েছে মার্কিন দূতাবাসের বিবৃতিতে। এদিকে ইসরায়েলের নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইরান থেকে নতুন করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের বেশ কয়েকটি অংশে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইরানি হামলা প্রতিহত করার জন্য ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে, কিন্তু কোনো মতেই সেটি সম্ভব হচ্ছে না।
ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম আর জিসি এর সদর দপ্তরে ইসরায়েলি বাহিনীর হামলার ঘটনাকে কাপুরুষোচিত বলে ভৎসনা করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। ইরানের সঙ্গে সংঘাতে কোনো কোণঠাসা হয়ে পড়েছে বলে দাবি করেছেন তিনি। সোমবার ইরানের অপর রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল ইরানকে দেওয়া এক সাক্ষাৎকারে আরাগচি বলেন, আমাদের জাতীয় সম্প্রচার সংবাদ মাধ্যম হামলার মাধ্যমে ইসরায়েলের বেপরোয়া মনোভাব আরো একবার প্রকাশিত হয়েছে। সূত্র পার্স টুডে। পাশে দাঁড়াচ্ছে তুরস্ক, সৌদি আরব এবং পাকিস্তান। রবিবার সন্ধ্যায় ইরান রাষ্ট্র টেলিভিশনে এক সংবাদ সাক্ষাৎকারে একে বিস্ফোরক মন্তব্য করেছেন দেশটির সাবেক জ্যেষ্ঠ নাগরিক কমান্ডার এবং জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য মহসেন রেজাই। তিনি বলেন, এই তিন দেশে নাগরিকদের সমন্বয় গঠিত হবে এক সম্মিলিত ইসলামী সেনাবাহিনী, এতে আরো মুসলিম দেশের জনগণ যুক্ত হবে। তিনি আরো বলেছেন, ইসরায়েল যদি পারমাণবিক অস্ত্র দিয়ে ইরান আঘাত হানে, তাহলে পাকিস্তান পাল্টা আঘাতে পারমাণবিক বোমা ছুড়বে তেল আবিবে। ইতিমধ্যে পাকিস্তান এমন প্রতিশ্রুতি দিয়েছেন। তার মতে ইসলামাবাদ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে ইরানের উপর পরমাণু হামলা চালানো হলে তা চুপ থাকবে না। তবে এই দাবিকে অতিরঞ্জিত বলে আখ্যা দিয়ে অস্বীকার করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। তবুও মহসেন রেজার সাক্ষাৎকারে একের পর এক বিস্ফোরক তথ্য দিয়ে বলেন, ইসরায়েলের বিরুদ্ধে এখনো পুরনো প্রজন্মের অস্ত্র ব্যবহার করা হচ্ছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলের হামলা, তিনজনের প্রাণহানি। ইরানের রাষ্ট্রীয় television Islamic Republican of Iran Broadcasting I R G C B এর প্রধান কার্যালয়ে হামলার ঘটনায় ডেমটির তিনজন কর্মী নিহত হয়েছেন। হামলায় একদিন পর চ্যানেলটি তথ্য প্রকাশ করেছে। খবর আল জাজিরা। চ্যানেলটি জানায়, সোমবার ইসরায়েলের হামলার টেলিভিশনে তিনজন কর্মী নিহত এবং আরো অনেকে আহত হয়েছেন। লাইভ সম্প্রচারে দেখা যায়, ইসরায়েলের যুদ্ধবিমান থেকে ছোড়া মিসাইল আঘাত হানে টেলিভিশন ভবনে। এ সময় পুরো কার্যালয় ছড়িয়ে পড়েছে আতঙ্ক। স্টুডিও থেকে বেরিয়ে যান উপস্থাপিকা। অন্যদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এবং হামলাকে ন্যাক্কারজনক আখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, এটি একটি যুদ্ধাপরাধ এবং সাংবাদিক গণমাধ্যম কর্মীদের এক নম্বর হত্যাকারী ইসরায়েল। সূত্র পার্স টুডে। ইসরায়েলিদের রাত কাটাচ্ছে বাংকারে, সেখানেও আতঙ্ক। আইআরএন এর প্রতিবেদন। তেল আবিবে সাইরেন বাজার পর বোমা হামলা থেকে নিরাপদ থাকার জায়গায় আশ্রয় নিয়েছেন ইসরায়েলি সেনারা। ইসরায়েল গত শুক্রবার থেকে দিন রাতের বেশিরভাগ সময় ভূগর্ভস্থ আশ্রয় কেন্দ্রগুলো বাংকারে অবস্থান করছেন। ইরানের বিরুদ্ধে তেল আবিব প্রশাসন আগ্রাসী হামলার শুরুর পর থেকে তেহরান ইসরায়েলের প্রতিশোধমূলক পাল্টাপাল্টি হামলা চলমান রয়েছে। এমন পাল্টাপাল্টি হামলায় ইসরায়েল স্বাভাবিক জনজীবন কার্যত থমকে গেছে। ইরানের হামলার আশঙ্কায় ইসরায়েল জুড়ে শুরু হয়েছে আতঙ্ক এবং সাইরেন। মানুষ আতঙ্কে ছুটছেন ভূগর্ভের কেন্দ্রস্থলে। আকাশপথে সম্ভাব্য হামলার বিষয়ে সতর্ক করতেই এসব সাইরেন বাজানো হচ্ছে।
এদিকে ইরান পাঁচ দিন ধরে হামলা অব্যাহত রাখায় ইসরায়েলে বারবার আশ্রয় কেন্দ্রে যাচ্ছে অনেকে, বারবার ছুটছে ছোটাছুটি, ভোগান্তি এড়াতে রাতে বাংকারে অবস্থান করার সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলি। ইরান থেকে নিজ নিজ নাগরিকদের সরিয়ে নিচ্ছে ভারত। শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের নমুনা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইরান ইসরায়েল সংঘর্ষের মধ্যেই নিজ দেশের নাগরিকদের ইরান থেকে সরিয়ে নিচ্ছে ভারত। মঙ্গলবার বিবিসি লাইভ প্রতিবেদনের তথ্য জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দিয়ে মঙ্গলবার সকালে জানিয়েছে, তেহরান থেকে ভারতের শিক্ষার্থীদের নিরাপত্তার কারণে দূতাবাস ব্যবস্থাপনায় সরিয়ে নেওয়া হয়েছে। অন্যান্য ভারতীয় নাগরিক যারা নিজেদের যানবাহনের ব্যবস্থা করতে পারবেন তাদের উদ্ভূত পরিস্থিতি প্রেক্ষিতে শহর থেকে সরে যেতে পরামর্শ দেওয়া হচ্ছে। এদিকে দেশটির মন্ত্রণালয় আরো জানিয়েছে যে কিছু ভারতীয় আর্মেনিয়া সীমান্ত দিয়ে ইরান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছে দূতাবাস। মন্ত্রণালয়ের সূত্র উদ্ধৃত করে ভারতের গণমাধ্যমে লেখা হয়েছে, ইরানের উর্মিলা শহর থেকে একশো দশ জন ভারতীয় শিক্ষার্থী আর্মেনিয়ার সীমান্তে পৌঁছেছেন সোমবার সন্ধ্যায়। এদিকে বিবিসি বলছে, ইরানের আকাশ সীমা আগে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তাই সেখান থেকে বিমানে করে ভারতীয়দের সরিয়ে আনা সম্ভব হবে না। সেজন্য আজারবাইজান, তুর্কমেনিস্তান, আর্মেনিয়ার মতো ইরানের সীমান্তবর্তী অন্যান্য দেশ নিয়ে সেখান থেকে বিমান যোগে দেশে নিয়ে আসা হবে ওই ভারতীয়দের। এবার ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের উত্তরাঞ্চলে আরো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এই হামলার কথা জানিয়েছেন। খবর বিবিসির। আইডিএফ জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে, সেখানে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলা হয়েছে। ইরানের চলমান হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন ইসরায়েলের ন্যাশনাল ইমার্জেন্সি সার্ভিসেস। আল জাজিরা খবরে বলা হয়েছে, বন্দরনগরী হাইফাতেও সাইরেন বাজতে শোনা গেছে। হাইফার চারদিকে বেশ কয়েকবার হামলা চালিয়েছে ইসরায়েল, এতে তিনজন নিহত হয়। হাইফা তেল আবিব শোধনাগার বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে তেল আবিবে হামলা চালাচ্ছে ইরান, সূত্র এসেছে। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, শুরু তৃতীয় বিশ্বযুদ্ধ। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের আহ্বান জানালো জঙ্গিগোষ্ঠী আল কায়েদা ইসলামী স্টেট is. বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র এবং ইহুদিদের উপর হামলার ডাক দিয়েছে সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়া আল কায়দার শক্তিশালী সহযোগী আল শাবাব সম্প্রতি এক বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতে ইসলামী দলগুলোর যুদ্ধ নয়, সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। এখন শুরু হয়েছে ইরান ইসরায়েল যুদ্ধ।
আর জানায়, মুসলিমদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসে তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশ, ইয়েমেন, সিরিয়া, অন্যান্য আল কায়েদার সহযোগীরা একই ধরনের বিবৃতি দিয়েছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানান। তবে বিশেষ করে উত্তর আমেরিকা, ইউরোপ, মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়ার জার্নালে প্রতিবেদনে এ খবর পাওয়া যায়। এদিকে আল কায়েদার সহযোগীরা হামাসকে ইসরায়েলি অভিযানের জন্য অভিনন্দন জানিয়েছেন। সহযোগীরা হাবা হামাসকে উদ্দেশ্য করে বলেছে, আমরা আপনার কর্মকে অভিনন্দন জানাই, জেহাদের পথ ধৈর্যের সঙ্গে শক্ত হতে চালিয়ে যাওয়ার জন্য আপনাকে অনুরোধ করছে। সহিংসতার আহ্বান পশ্চিমা কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে। মধ্যপ্রাচ্য অথবা পশ্চিমে নতুন সহিংসতার সম্ভাবনা বাড়িয়ে তুলেছে। চলমান ইসরায়েলি সামরিক আগ্রাসন গাজায় একটি মানবিক সংকট সৃষ্টি করেছে। ইরানের পক্ষে যুদ্ধে রাশিয়া, চীন এবং কাতার। শুরু হয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধের আনাগোনা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যে মুসলিমদের পরম বন্ধু সেটি তিনি বারবার জানান দিয়েছেন। ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে সবসময় উচ্চ কণ্ঠ ছিলেন রুশ নেতার। ইরানের সাথে সবসময় গভীর বন্ধুত্ব বজায় রেখে চলেছেন পুতিন। দুদেশের মধ্যে বন্ধুত্ব অব্যাহত রাখতে গোপনে ক্ষেপণাস্ত্র, ড্রোন আদান প্রদান চলমান রয়েছে। ইসরায়েলের হামলা মাত্র একদিন আগেই ইরানে গিয়েছিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী মিখাইল মিশুস্তিন। বৈঠক করেছেন ইরান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে। সেই বৈঠকের কথা জানার পর বহু বিশ্লেষকদের ধারণা, ইসরায়েল ইরানের হামলার পেছনে পরোক্ষ সায় ছিল রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই ঘটনা ছিল পরোক্ষ, এবার সরাসরি ইরানের সাহস এবং ইসরায়েলের আগ্রাসন নিয়ে উচ্চ কণ্ঠ পুতিনের। ইরান ইসরায়েল বর্তমান শুরু হয়েছে সরাসরি যুদ্ধ। এরই মধ্যেই রাশিয়া, চীন এবং কাতার ইরানের পক্ষে যুদ্ধ নামতে সম্মতি জ্ঞাপন করেছেন। মধ্যপ্রাচ্য সংকটের নেপথ্যে যুক্তরাষ্ট্রের যে কলকাঠি নাড়ছে সেই ব্যাপারে সরাসরি ক্ষোভ ঝেড়েছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। সূত্র ইন্ডিয়া টুডে।